নিয়োগ করবো আর কি, হ্যাঁ? তাহলে টাইমটা জামিলরা
এখন এই যে দুই ফোরম্যান আছে, ওনারা আমি যেটা বললাম হয়তো সাড়ে সাতটায় যদি উঠি বা সাতটায় বিশে উঠলাম, উঠিয়ে শুরু করলাম পঞ্চাশে বা আটটায় ছেড়ে দিল আপনাদেরকে, তার সমস্যা নেই, দশ মিনিট আমার। কারণ আমি আপনাদেরকে প্রথমেই বলছি যে আমি এমন বড় কন্ডাক্টর না, আমি আপনাদের মতো নেই, কিন্তু আপনাদেরকে নিয়ে চলতেছি কি একজনের রসুলে আর একজন চলে, আমি কিন্তু আপনাদের রসুলে চলতেছি।
না। হুম।
ইনশাল্লাহ দোয়া করেন যাতে এইটা ম্যানেজ করে নিয়ে ফোরম্যান দুজন আছে, সময়টা বানিয়ে স্যারের কাছে পৌঁছাবে। স্যার আবার এটা অফিসে দিব যে আমাদেরকে অমুক টাইমে সময় দিছে, এই টাইমে আমরা হুজুর নিয়োগ দেবে বা দুই একদিনে লাগুক না একেই দেয়, সেটা স্যারের কাছে প্রস্তাব যাইব, অফিস থেকেই হুজুরের ব্যবস্থা করবে।
ওখানে তো সেরকম জাননেওয়ালা কেউ নাই, বাইরে থেকে ইমাম দিলে সবচাইতে ভালো হয়, বেটার হয়।
সেটা তো আমরা আপনাকে জানাইছি, এখন খুঁজছি যদি কেউ পারে, অনেকেই আছে,
কোনো সমস্যা নাই। আমা আমাদের আগে কয়জন ইচ্ছুক আমরা এটা লিস্ট
এরকম কেউ এখন নাই,
আছে হয়তো মনে সাহস নাই, অনেকেই আছে কোরআনের হাফেজ আছে,
বলতে হয় না, হ্যাঁ হ্যাঁ ভুল হইতে পারে।
থাকে।
আছে আছে।
ইমামের ইমামের দায়িত্ব তো একটা বিরাট বড় দায়িত্ব, বুঝছেন না?
থাকে অনেক সময় থাকে।
আচ্ছা, ওরকম আপনাদের অফিস থেকে ইমাম নিয়োগ দিতে বা টিচার নিয়োগ দিতে কোনো সমস্যা নাই, আমাদের মধ্যে না থাকলে অফিস থেকে দিবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা।
আগে যদি আমাদের মধ্যে না থাকে তাহলে সেটা আমরা তখন জানাবো। আচ্ছা, এর পাশাপাশি আরো দুটা কথা বলবো আমি। এক নম্বর কথা হচ্ছে যে সামনে কিন্তু নির্বাচন আসছে।